Hey, what's up guys, কি অবস্থা আপনাদের? Welcome back my another video. So guys, আজকের ভিডিও একটু ট্রাভেল বলতে পারেন আপনারা, কারণ আমরা এখন যাব আমাদের আন্টিদের বাসায়। তো আপনারা দেখতে থাকেন আমি কি করি না করি। আর আপনারা যদি এই ভিডিও ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার সাথে দেখতে থাকেন আমি কি করি না করি। তো গাইস, চলেন আমরা এখন শুরু করি আমাদের এই ট্রাভেল ব্লগটা। সো গাইস, মাত্র আমরা এখন ঘরে আসলাম, বসলাম এখন। আব্বু এদিকে আছে আর বাচ্চারা খেলতেছে। তো গাইস, আসছিলাম তো আমার খালামণিদের বাসায়, তারা রান্নাবাড়ি কইরা ফেলছে। এদিকে পোলাও রেডি হয়ে গেছে, এদিকে রোস্টও রেডি করছে তারা। এবং ইন্টারেস্টিং একটা জিনিস, আমার সবচেয়ে ফেভারিট ভেজিটেবল। আর এখানে গরুর মাংস হয়ে গেছে, ওইটা এটাও চুলায় দেওয়া। আর টিকিয়া আগেই ভাইজা কমপ্লিট। আস্তে ধীরে সব আমরা এখন লাঞ্চের জন্য রেডি হচ্ছি, সব কিছু নিয়ে আসছে। খাটের উপর আমরা সবাই খাটের উপরেই বসছি, আবার ওদিকে আমার আঙ্কেল টেবিলে বসছে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছি। এখানে আব্বু বলছে অনেক মজা হয়েছে খাবার। এই খাবার সব বানাইছে আমার খালামণি। হ্যাঁ, খালামণি হাতে অনেক জাদু আছে, কারণ সব খাবার অনেক মজা হয়েছে। আমিও পাশে বসে খাচ্ছিলাম, আমার কাছেও সব খাবারই মজা লাগছে গাইস। এখন খেয়ে এই ছাদে যাব। খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নিয়ে আমাদের খালামণিদের ছাদে চলে আসলাম। তাদের ছাদে অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো, অনেক সুন্দর করে সাজানো আছে গাইস। আপনারা নিজেরাই দেখতাছেন। আমার এই ব্লগটা কেমন লাগতেছে গাইস, আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর এই বাসার বাহিরে একটা পুকুর আছে, ওটা দেখা যাচ্ছে না এই গাছের জন্য। এখন আমরা একটু নিচে যা রেস্ট করব সবাই।
রেস্ট করতে করতে গাইস সন্ধ্যা হয়ে গেছে এবং সন্ধ্যার জন্য আর এখানে সবাই মিলে আমরা এখন নাস্তা করব সবাই মিলে। এখানে অনেক খাবার আছে। এখানে আব্বু জুড়া মাংস দিয়ে পুরি খাচ্ছে আর বলতেছে গাইস অনেক মজা মজা। এখন খাচ্ছে, আমিও খাচ্ছি গাইস। এখন খেয়ে নেই আর সবাই খাচ্ছে এখানে। সো গাইস, খাওয়া খেতে খেতে গাইস অলমোস্ট সবার খাওয়া শেষ। এখন সবাই এখানে মিলে কথাবার্তা বলতেছে গাইস। কথাবার্তা বলে অনেকক্ষণ থেকে আমরা তারপর আমরাও রওনা দিব আমাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ রাত হয়ে গেছে গাইস। এখন আমাদের বাড়িও যেতে হবে, প্রায় 6:45 বাজে। তো গাইস, চলেন আমরা এখন চলে যাই।
তো গাইস, এখন আমরা চলে যাচ্ছি আবার রিটার্ন। আপনি একটু দেখেন, শুট দেখেন আমি কি করি না করি। এখন আমরা আবার যাইতেছি গাইস বাসায়, দেখতে থাকেন গাইস।
সো গাইস, চলে আসলাম আমাদের খালামণিদের বাসার থেকে। আপনাদের যদি এই ব্লগ ভালো লাগে তাহলে এই ব্লগটা আপনারা সবাই লাইক করবেন এবং কমেন্ট করবেন আর বেশি বেশি করে আমার এই ভিডিওটাকে শেয়ার করবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলকে, অবশ্যই নিচে যা সাবস্ক্রাইব করে আসবেন এবং বেল নোটিফিকেশন অপশন অন করে রাখবেন। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে আল্লাহ হাফেজ।